আমাদের সামনে লক্ষ্য একটাই, চব্বিশের লোকসভা নির্বাচন। তাই দলকে নির্বাচনমুখী প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিজেপি ক্ষমতায় ফিরলে ভারতবর্ষ আর নির্বাচন হবে না। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দুই নম্বর ব্লকের জোন কানপুর দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত রিভিউ মিটিংয়ে এ হেন মন্তব্য করলেন স্থানীয় বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান।
এটা আমাদের দলের, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দলের ব্লকের সভাপতি ইফতেখার আলী এবং অঞ্চল সভাপতি, যে অঞ্চলে আমরা করলাম অঞ্চলের সভাপতি এজারুল হক, যুব সভাপতি আছে আমাদের বিপ্লব সহ সকল কর্মীদের ধন্যবাদ জানাই। নির্বাচন দিনঘণ্ট হয়নি এখনও আমাদের, এরা দাঁতন দু নম্বর ব্লক, দাঁতন বিধানসভা ক্ষেত্রে একটি ব্লক দাঁতন দু নম্বর ব্লক নির্বাচন প্রস্তুতি তারা শুরু করে দিয়েছে। কখনো আমি থাকছি, কখনো এরা নিজেরাই করছে। তো আজকে সেই জেনকাপুরে এটা হলো আমাদের নির্বাচনী প্রস্তুতি, আমরা মানুষকে সজাগ করে দিলাম। বুথে বুথে গিয়ে বাংলার সরকারের জনমুখী প্রকল্প মানুষের কাছে তুলে ধরা আর কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, আজকে আবাস যোজনা থেকে শুরু করে আজকের সড়ক যোজনা থেকে শুরু করে আজকে যেটা সবথেকে বড় যে মানুষের খাবার, একশো দিনের কাজ, আজকে লেবাররা কাজ করেছে তার পয়সা নেই, পয়সা পাচ্ছে না। সেই পয়সা দাবিতে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে আন্দোলন করেছেন, নেত্রী কলকাতার রাজপথে আন্দোলন করছেন। আজকে গ্রামে গঞ্জে আমাদের দলের ছেলেরা আন্দোলন, মিটিং, মিছিল হচ্ছে। আজকে সেই টাকা হাতে মারার চেষ্টা করছে কাদের চক্রান্তে? বাংলার বিজেপি, তাদের নেতৃত্বরা আজকে রাজ্য সভাপতি থেকে শুরু করে এমএলএ, এমপিরা, তারা কেন্দ্র সরকারকে চিঠি লিখছে টাকা দিতে হবে না। এবারে টাকা যদি বাংলার টাকা বন্ধ করে, আমরাও মানুষের কাছে আবেদন রাখলাম বিজেপির ভোট বাংলাতে নেই।
যেটা আপনি বললেন যে দলে কেউ কেউ দুর্নীতি করেছে,
হ্যাঁ, কেউ কেউ করতে পারে দুর্নীতি, যারা দুর্নীতি করে দল তাদের পক্ষে থাকে না, দল তাদেরকে বিতাড়িত করে।
এরকম কোনো অভিযোগ আছে আপনার কাছে?
না, এখানে নয়, আমি উদাহরণ দিয়ে বললাম, তারা বিভিন্ন জায়গায় তো বলছে, দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, নেত্রীকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আমাদের দলের কর্মীরা অত্যন্ত সজাগ, যারা দুর্নীতি কেউ কিছু যদি করে আমরা সেই রকম কড়া পদক্ষেপ আমরা নিতে এতটুকু পিছপা হব না।
আচ্ছা, লোক।
এই বাজেটটা হচ্ছে বাংলা সরকার যে বাজেটটা পেশ করেছে, এটা দিল্লি সরকারের গালে চড় মেরেছে বাংলা সরকার। কি একে বলে বাজার?
একে বলে বাজেট। কারণ দেখেছেন তো দিল্লি সরকার বাজেট পেশ করেছে, গ্যাসের দাম কিন্তু কমেনি, মানুষের স্বার্থে কোনো বাজেট হয়নি, কয়েকজন পুঁজিপতির সাথে বাজেটটা হয়েছে। কিন্তু আমার বাংলা সরকার, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেটটা, এটা গরিব মানুষের বাজেট, খেটে খাওয়া মজদুরি মেহনতি মানুষের একশো দিনের কাজের টাকা, যে টাকাটা দিল্লি সরকার ছাড়া টাকা সেটা বন্ধ করে রেখেছে, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে টাকাটা ছাড়ছে। লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে হাজার টাকা করে হয়েছে। আরও বাজেটে আর কিছু আছে? আপনাকে বলছি যে বাজেট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, মানুষ কিন্তু বুঝে নিয়েছে। আপনি যেটা বলছিলেন কি আপনার দু হাজার উনিশে লোকসভা এই ভোট মাইনাস ছিল, হ্যাঁ ছিল। যখন কেউ দল নতুন মোদিজির ভাষণ শুনলে মনে হবে কি পৃথিবীতে সবথেকে ভালো লোক উনি মোদিজি। ভাষণে কিন্তু মানুষের পেট চলে না, বাস্তব কাজে মানুষের পেট চলে। তাই আমি আপনাকে বলছি, এই অঞ্চল এই লোকসভা ভোটে যেটা মাইনাস ছিল সে মাইনাস মাইনাসকে কভার করে আরও দু থেকে তিন হাজার প্লাস হয়। আমার নাম শেখ ইফতিকার আলী, দাঁতন টু ব্লক তৃণমূল কংগ্রেস। আর আপনি যেটা বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব, আমি আমার এমএলএ সাহেব আছেন, আমাদের যুবসাথী বিপ্লব আছে, আমাদের মহিলা নেত্রী প্রীতিলতা, তার শরীর খারাপ, সে আসতে পারেনি, মেয়ে মানুষ, ডেলি তো সেও মিটিং করছে। গতকাল দেখেছেন সাউরি অঞ্চলে দুই আড়াই হাজার মহিলার আমরা মিছিল এবং মিটিং করলাম, ধন্যবাদ জানালাম মুখ্যমন্ত্রীকে। আমরা সবাই এক ইউনাইটেড আছি, আগামী দিন থাকবো এবং আমার ব্লক লোকসভা ভালো ফলাফল করবে।